আজকে শুক্রবার, সামনে বৃহস্পতিবার আমাদের উপজেলা বিএনপির সম্মেলন। এর আগে আমরা পৌর সম্মেলন করেছি। আমাদের এখানকার আমরা যেভাবে বলেছিলাম তোমরা সেভাবে গেছো। আমরা সেই সম্মেলনটাও আমরা সাফল্যের সাথে সমাপ্ত করেছি। সেটা করেছি আমরা উপজেলা যে মুক্তিযোদ্ধা সংসদ চত্বর তার মধ্যে। কিন্তু এইবার আমাদের যেহেতু সারা উপজেলার আমরা কিন্তু এবার করছি হলো হাই স্কুল মাঠে আমরা প্যান্ডেল করছি, বড় প্যান্ডেল, 180 ফিট লম্বা, 90 ফিট চওড়া, 200 ফিট চওড়া মনে হয় পরে, হ্যাঁ, সংসদ 200 ফিট চওড়া, 200 ফিট লম্বা, 90 ফিট চওড়া, তার লোকজন আসবে। আমাদের কমিটি আমরা সব কিছু ঠিক করে রাখিছি। আমরা কোন সময় ঘোষণা করব সেটা আমরা বুঝে সুঝে করব। কিন্তু আমার আজকে বক্তব্য হলো যে আমরা তো সবাই বিএনপি করি, আর সবাই আমাকেই তোমরা সব মানো। আমি তোমাদের কাছে একটা অনুরোধ করতে চাই, আমরা সবাই মিলে ঝিলে সুখ দুঃখে আমরা একসাথে থাকি। কমিটিতে তো দুইজনকে দেওয়া যাবে না, একটা পদে দেওয়া যাবে? তাহলে এখন আমাদের এই মানে সীমাবদ্ধতা, এটা সবাই বুঝতে হবে। এই জন্যে কমিটি আমরা কে থাকলো সেটা বড় কথা না, বড় কথা যে আমরা সবাই বিএনপির কর্মী, বিএনপির নেতা, আমরা বিএনপিকে ভালোবাসি। আমরা আগামী দিনের দেশের যে সংকট, জনগণের সংকট, রাষ্ট্রের যে সংকট, বিএনপি একমাত্র সমাধান করতে পারে, এই বিশ্বাস আমরা সামনে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এবং বিগত সমস্ত মিটিংয়ে আমরা যখন যাতায়াত করেছি তখনও আমাদের এলাকার লোক, আমার এক উপজেলা ইলেকশনে এত মিছিল হয়েছে যে শালারা এখনো পর্যন্ত বড় অত বড় মিছিল আর দেখি নাই, যদিও আমি হারিয়ে গেছিলাম।
উপজেলা ইলেকশন।
বুঝলে? তো এখন এই সম্মেলনটাও আমাদের যাদের যাওয়ার মতো সবাই যাবে এবং 200 মহিলা যেতে হবে। এটা কিভাবে তোমরা করবা, আমি এই সংবাদটাই দেওয়ার জন্যে আমি আজকে আসছি, একটু আগেই আসছি যাতে আমাদের প্রস্তুতিতে কোনো ঘাটতি না থাকে।
এটা তোমরা সবাই বসে, কমিটির বড় কথা না, কমিটিটা আমি বললাম যে সীমাবদ্ধতার মধ্য দিয়ে আমি দুই একজনকে দায়িত্ব দেব, কমিটির বাইরে যাদেরকে দায়িত্ব দেব ৯ জন, এদের নেতৃত্বে আমাদের সবাই যেতে হবে। কি সবাই রাজি? আমি পরবর্তীতে আরও কোন পদ্ধতিতে কিভাবে কোন জায়গার থেকে আমরা বেরোবো, কোথায় একত্রিত হব, এইটা আমরা পরবর্তীতে আমি নির্ধারণ করে দেবো তোমার সবার সাথে আলাপ আলোচনা করে। তবে আমার এর আগেও আমরা যেটা করেছি এবারও করতে হবে, সবার কাছে এখন থেকেই বলে একটা দিন তাদের কাছে চেয়ে নিতে হবে আনন্দ করার জন্য। আমরা আনন্দ করব এই দিনে, কাজ কাম সবাই বন্ধ করে আমাদের লোকজন নিয়ে যেতে হবে। এইটাই হলো আমার অনুরোধ, এইটাই আমার দাবি, এইটাই আমার সংবাদ। এইটা আমি এখানে যারা উপস্থিত আছে সবার কাছে অনুরোধ করব যে আমার পক্ষ থেকে সবাইকে বলে সব গ্রামে আমাদের একদিনের জন্য কাজ কাম বন্ধ করে দিয়ে এই দিন শুধু আমরা দলের কাজই করব, এই লক্ষ্যে নিজেরাও কাজ করতে হবে, সবাইকে সেভাবে প্রস্তুত করতে হবে এবং করে আমাদের লোকজন যে কয়জন হয় সবাই যাবে। তাতে 1000 হলেও আমার কোনো দুঃখ নাই, 5000 হলেও আমার কোনো দুঃখ নাই। আমাদের লোকজন সবাই যাবে, যারা আমাদের ফলোয়ার, যারা আমাদের ভালোবাসে, যারা আমাদের বিশ্বাস করে, যারা আমাদেরকে কেন্দ্র করে আবর্তিত হয়, আমার দাবি হলো সেই সমস্ত লোক সবাই যাবে, একটা লোকও ওই দিন বাড়ি থাকবে না। পরিষ্কার কথা কি সবাই এটা তো একমত? এইটা আমাদের কিভাবে কোন জায়গা থেকে কোন গ্রাম কোথায় থেকে কার সাথে কোন জায়গায় আসবে সেটা আমরা কয়েকজন বসে নির্ধারণ করে দেব। সেটা মানে ওয়ার্ডে ওয়ার্ডে যায়, গ্রামে গ্রামে যায়, আমাদের সবাই সবার সাথে যোগাযোগ করে সেটা ঠিক করে দেবে। এবং আমরা আমাদের এই সম্মেলনে অনেক টাকা খরচ হবে, আমরা তো।